আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের সামনে আজ আমাদের 10 মিনিটের মাদ্রাসার যে কায়দা শিক্ষা রয়েছে তার 11 নং সবক জজমের বিবরণ। 11 নং সবক জজমের বিবরণ। এই চিহ্নটি এখানে দেখতেছেন, এই চিহ্নটি হচ্ছে জজম। এর নাম কি? জজম। জজমওয়ালা হরফকে তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। এখানে খেয়াল করে দেখুন, এখানে যে আলিফ আলিফ রয়েছে, এখানে বা রয়েছে, আলিফের মধ্যে জবর রয়েছে, এই জবরকে বলে হরকত। আর বার মধ্যে যে চিহ্নটি দেখতেছেন, এই চিহ্নটির নাম হচ্ছে জজম। তাহলে এই জজমালা যে বা রয়েছে, এই বাটি একবার পড়া যায় তার ডান দিকের হরকতের সঙ্গে, অর্থাৎ আলিফের মধ্যে যে জবর আছে এই জবরের সঙ্গে বা একবার পড়া যায়। আমরা এখন পড়বো ইনশাল্লাহ, সবাই দেখবেন। আলিফ জবর বায়ে জজম আব, আলিফ জবর বায়ে জজম আব, আলিফ জের বায়ে জজম ইব, আলিফ ফেশ বায়ে জজম উব, আব ইব উব। আলিফ জবর বায়ে জজম আব, আলিফ জের বায়ে জজম ইব, আলিফ ফেশ বায়ে জজম উব, আব ইব উব। বুঝছেন সবাই? বোঝার চেষ্টা করবেন সবাই। তারপরে দেখুন তার সাথে দিচ্ছে আলিফ জবর তায়ে জজম আত, আলিফ জের তায়ে জজম ইত, আলিফ ফেশ তায়ে জজম উত, আত ইত উত। তারপরে খেয়াল করুন সার সাথে দিচ্ছে আলিফ জবর সায়ে জজম আস, আলিফ জের সায়ে জজম ইস, আলিফ ফেশ সায়ে জজম উস, আস ইস উস। তারপরে খেয়াল করুন আলিফ জবর জিমে জজম আজ, আলিফ জের জিমে জজম ইজ, আলিফ ফেশ জিমে জজম উজ, আজ ইজ উজ। তারপরে দেখুন আলিফ জবর হায়ে জজম আহ, আলিফ জের হায়ে জজম ইহ, আলিফ ফেশ হায়ে জজম উহ, আহ ইহ উহ। এটা হা, এ হা, এ হা, এগুলো হচ্ছে হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে বলতে হয়, আহ ইহ উহ। তারপরে দেখুন আলিফ জবর খয়ে জজম আখ, আলিফ জের খয়ে জজম ইখ, আলিফ ফেশ খয়ে জজম উখ, আখ ইখ উখ। তারপরে দেখুন আলিফ জবর দালে জজম আদ, আলিফ জের দালে জজম ঈদ, আলিফ ফেশ দালে জজম উদ, আদ ঈদ উদ। তারপরে দেখুন আলিফ জবর জালে জজম আজ, আলিফ জের জালে জজম ইজ, আলিফ ফেশ জালে জজম উজ, আজ ইজ উজ। তারপরে দেখুন র, আলিফ জবর রয় জজম আর, আলিফ জের রয় জজম ইর, আলিফ ফেশ রয় জজম উর, আর ইর উর। তারপরে আলিফ জবর জায়ে জজম আজ, আলিফ জের জায়ে জজম ইজ, আলিফ ফেশ জায়ে জজম উজ, আজ ইজ উজ। আলিফ জবর সিনে জজম আস, আলিফ জের সিনে জজম ইস, আলিফ ফেশ সিনে জজম উস, আস ইস উস। আলিফ জবর সিনে জজম আশ, আলিফ জের সিনে জজম ইস, আলিফ ফেশ সিনে জজম উস, আশ ইস উস। আলিফ জবর সদে জজম আস, আলিফ জের সদে জজম ইস, আলিফ ফেশ সদে জজম উস, আস ইস উস।
আলিফ জবর দদে জজম আদ, আলিফ জের দদে জজম ঈদ, আলিফ পেশ দদে জজম উদ, আদ, ঈদ, উদ। তারপরে দেখুন আলিফ জবর তয়ে জজম আত, আলিফ জের তায়ে তয়ে জজম ইত, আলিফ পেশ তয়ে জজম উত, আত, ইত, উত। আলিফ জবর জয়ে জজম আজ, আলিফ জের জয়ে জজম ইজ, আলিফ পেশ জয়ে জজম উজ, আজ, ইজ, উজ। বন্ধুরা, আমাদের 11 নং সবক এখানে শেষ। এখানে সবগুলো হরফ 29টা হরফ দেয় নাই, এখানে প্রায় 15-16টা হরফ দিয়ে আপনাদেরকে বুঝাইছে। বাকি আরও অনেকগুলো হরফ রয়েছে যে হরফগুলা এখানে আনা হয় নাই, বাকিগুলো আপনারা নিজেরা নিজেরা অনুশীলন করে নেবেন। এখানে 15-16টা বা 20টা দিয়ে বুঝাই দিচ্ছে আপনাদেরকে। বাকি যেগুলো রয়েছে আপনারা ওইগুলো নিজেরা চেষ্টা করে পড়ে দেখবেন, ইনশাআল্লাহ সবাই পারবেন। যেমন এখানে আইন দেয় নাই, গন দেয় নাই, ফা দেয় নাই, কফ, কাফ, লাম এগুলা দেয় নাই, এগুলো আপনারা নিজেরা এখান থেকে অনুশীলন করে নেবেন। এগুলা যদি কেউ পারে বাকিগুলো ইনশাল্লাহ সবাই পারবে। তাহলে আজকে আমাদের যে সবক গেছে 11 নং সবক জজমের বিবরণ। ইনশাল্লাহ যারা মনোযোগ দিয়ে পড়বেন, মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, ইনশাল্লাহ সবাই পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কায়দা সুন্দরভাবে সহিশুদ্ধভাবে শেখার তৌফিক দান করুক, যাতে করে আমরা সবাই সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআনের অর্থ বুঝতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বশেষ কথা, আমাদের চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।